আসসালামু আলাইকুম। গত 23শে জানুয়ারি বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা সহ পাঁচজনকে নবগঠিত জাতীয় সংসদের হুইপ এবং একজনকে চিফ হুইপ হিসেবে নিযুক্ত করা হয়। এখন আমরা জানব এই হুইপ এবং চিফ হুইপ কারা এবং তাদের কাজ কী। চিফ হুইপ হচ্ছেন জাতীয় সংসদের সরকার দলীয় মুখপাত্র এবং তার কাজে সহযোগিতা করার জন্য আরও পাঁচজন হুইপ থাকেন এবং তারা সবাই সংসদ সদস্য হয়ে থাকেন। তাদের কাজ মূলত সংসদের দলীয় শৃঙ্খলা রক্ষা করা। এছাড়া হুইপদের আরও কিছু কাজ রয়েছে। এর মধ্যে হচ্ছে সংসদে দলীয় সাংসদরা নিয়মিত অংশগ্রহণ করলো কিনা এই বিষয়গুলো তারা তদারকি করে থাকেন এবং সংসদে কোনো বিল উত্থাপিত হলে দলীয় সাংসদরা ওই বিলের পক্ষে যেন ভোট দেয় ওই ব্যাপারটা তারা নিশ্চিত করে থাকেন। এছাড়া পদক্রম অনুযায়ী একজন চিফ হুইপ পূর্ণমন্ত্রীর মর্যাদা ভোগ করে থাকেন এবং পূর্ণমন্ত্রীর সুবিধাদি তিনি পেয়ে থাকেন। একইভাবে যারা সাধারণ হুইপ তারা প্রতিমন্ত্রীর মর্যাদা ভোগ করে থাকেন।